আমি অনুরোধ করে বলতেছি যে আমার একটা মনের মতন একটা মানুষ চাই, আমার পাশে একটা গার্জেন হিসেবে আমার পাশে দাঁড়া, যে আমি বিয়ে করতে চাই, পাশে থাকার জন্য একটা মনের মানুষ চাই। যদি পাশে থাকেন আপনাদেরকে আমরা সামনে আসছি ভাইয়েরা, অনুরোধ করে বলতেছি। তাহলে আমার মা যদি না ফেলে থাকে তো আমার এইভাবে আজকে এত কষ্ট হতো না। আমার স্বামীর কাছে যেটা আশা করি সেই আশা আমি পাই না। আমি বাসা বাড়ি কাজ করে খাইছি, অনেক শান্তিতে ছিলাম, অনেক অত্যাচার করতো আমাকে।
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের YouTube channel B D life story প্লাসে। শুরু হচ্ছে আমাদের আর্তের কথা বা jiboner golpo। আমাদের সামনে বসে রয়েছেন মর্জিনা আপু। তিনি এসেছেন কোথা থেকে, আপনার নামটি বলে এবং হচ্ছে আপনার ঠিকানাটি বলে আপনার জীবনের গল্পটি শুরু করবেন।
আসসালামু আলাইকুম,
আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসছি রংপুর থেকে।
রংপুর।
হ্যাঁ, রংপুর মেডিকেল।
রংপুর কোথায়? রংপুর মেডিকেল।
হ্যাঁ, আমার বাবার নাম হচ্ছে আব্দুল খালেক।
আপনার বাবার নাম? আব্দুল খালেক।
হুম,
আর আপনার নাম হচ্ছে?
আমার নাম মর্জিনা।
আচ্ছা, তো আপনার জীবনের গল্পটি কোথা থেকে শুরু করতে চান?
আমি ভাই খুব অসহায়। আমরা দুই মেয়ে, এক মেয়ে বিয়ে দিছি আর একটা মেয়েকে মাদ্রাসা ভর্তি করছি।
না, সেটা ঠিক আছে, আপনি কোথায় বড় হলেন, কিভাবে জীবনযাপন করলেন?
আমার দেশের বাড়িতে আমি, আমার দেশের বাড়ি রংপুর, আমার ওইখানে জন্মস্থান। তো আমি, আমার বাবা মা খুব গরিব অসহায়। আমার ঘরে সৎ মা আছে, আমার নিজের মা নাই, তো আমার সৎ মা আছে। তো আমি ছোটোবেলা থেকে অনেক কষ্ট করে মানুষ হয়েছি। দিয়ে আমার মা ছোটোবেলাতে আমার বাসা বাড়িতে আমি লেখাপড়া করতে পারি নাই, বাসা বাড়িতে আমার কাজে দিচ্ছে। তো একটা মানুষের আশা থাকে যে আমরা গরিব হতে পারি, কিন্তু লেখাপড়া করলে একটা সম্মান পাওয়া যায়, যে একটা ভালো একটা কিছু করতে পারবো, সেটা আমাদের হয় নাই। দিয়ে আমাদের যে মানুষগুলো গরিব হলে সব কিছুতে কষ্ট। বাবা মা তখন মানুষের বাসা কাজে দিল, বাবা বিয়ে করছে, তো বিয়ে করার পর সৎ মা দেখে না, মানে অত্যাচার করতো আমাকে। তো এরপর বাসা বাড়ি কাজে দিছি আমি, এই তখন তো আমি কাজ করতে আসি। কাজ করতে করতে হঠাৎ করে আমার বাবা মা তখন বিয়ে ঠিক করছে। আমার বিয়ে ঠিক করে বলতেছে যে তোমাকে বিয়ে দিব, তখন আমাকে চালাকি করে নিয়ে আসে দেশের বাড়ি থেকে, ঢাকা থেকে। তা বাসা বাড়ি থেকে নিয়ে আসছে, আনার পরে আমাকে তখন বাবা বলতেছে যে একটা ভালো একটা ছেলে পাইছি, দিয়ে বিয়ে শাদি দিব। তো ভালো কথা, বিয়ে শাদি দিবে। আমি বলছি আমি এখন বিয়ে বসবো না, আমি এখনও আমার জীবনে আমি আগে কিছু করব, করে তারপরে আমি নিজে পায়ে দাঁড়াবো, আমি পরে বিয়ে করব। তো বাবা মাকে বিয়ে দিছিল, তো এমন হাতে বিয়ে দিছিল, আমার স্বামী ভালো। যা বিয়ে করা অনেকদিন সংসার করছি, সংসার করার পর আমার একটা কত মেয়ে হয়েছে। মেয়ে হওয়ার পরে বাবা মা যৌতুকের টাকার জন্যে, যৌতুকের টাকা হয়েছিল আমার পঞ্চাশ হাজার টাকা। তাই বাবা বিশ হাজার টাকা দিছিল আমার। বিশ হাজার টাকা দেওয়ার পরে আর এক বছর সময় নিয়েছিল যে টাকা পয়সা দিবে বলছিল। তখন আমার স্বামী বাড়ি বলতেছে কাকি তুমি কিছু টাকা এনে দাও আমাকে, আমি কিছু একটা করবো। তো আমার স্বামী তো ভালো না, অনেক আমার প্রথম প্রথম ভালো ব্যবহার করছে। পরে বিয়ে হয়ে দেখি স্বামী পানি খায় বা খেলায়, তে অনেক অত্যাচার করে আমার উপর, সবসময় আমাকে নির্যাতন করে। তে আমি একটা, আমি বাপের বাড়িতেও কষ্ট করছি, স্বামীর বাড়িতেও কষ্ট করছি।
শ্বশুর শাশুড়ির ভালোবাসা আমি কি জিনিস পাইনি। শাশুড়ি ওর কাছে মানে অত্যাচার করে, বলে একটা যদি ঠিকমতো দুটো খাওয়ার জন্যে খিদা লাগলে আমি বলি যে আম্মু আমার খিদা লাগছে, কি ভাত কি নাই, বাকি নাই কোনো বাজার সাদা কিছু নাই, তো কী পাশা করবো, তো এইভাবে বলে আমাকে। তো আমি এইভাবে থাকি, আমি তো নতুন মানুষের কিছু বলতে পারি না। তাহলে এইভাবে জীবন আমি কাটাইতে অনেক বাবা মার সাথে অনেকবার গেলাম বেড়াতে, যা বলে বাবা এরকম কোন জায়গায় আমাকে বিয়ে দিলা, আমি বাসা বাড়ি কাজ করে খাইছি, অনেক শান্তিতে ছিলাম। তা আমার জীবনে তখন আমি অনেক সুখে ছিলাম, তা আমাকে এমন জায়গায় বিয়ে দিছো, তো আমার স্বামী তো আমার সেরকম তোমার জামাই ভালো না, তো আমার পরে এরকম অত্যাচার করে খাওয়া দাওয়ার কষ্ট দিয়ে একটা মানে একটা স্বামীর কাছে যেটা আশা করি সে আশা আমি পাই না। একটা একটা মানুষের স্বামীর কাছে বলে না যে আমার এটা লাগবে এটা লাগবে, সেটা আমি পাই না। বলে কি কামাই করে নাও, আমি দিতে পারবো না। সে অনেক ধরনের কথা বলে আমাকে এইভাবে অপমান করে। তা আমাকে এত অত্যাচার করে, খাওয়া দাওয়া ঠিক মতন চাইলাম পাই না। তো আমার বাবাকে এভাবে সব কিছু হিস্ট্রি বললাম, বলাকে দেখ মা ধৈর্য ধরে থাক, আমরা গরিব মানুষ কী করবো, এইভাবে ধৈর্য ধরে খাও। খাওয়ার পর একটা দেশ বাচ্চা পেটে আসলো, আমার বাচ্চা হলো, বাচ্চাটা হলে মনে হচ্ছে দেয়া হোক বাচ্চা কাচ্চা হলে অবশ্যই ভালো হবে। তো আশা করি আমি তো সংসার করতেছি, করতে করতে তা না আমার বাচ্চা দেশ দুই বছর হয়ে গেল গা, তাও ভালো হচ্ছে না। হওয়ার পরে দেশে বেশি অত্যাচার করতেছে আমার যৌতুকের টাকার জন্য। যে আমার বাবা মা অসুস্থ গরিব, আমার ঘরে সৎ মা আমাকে টাকা কত বলতে গেলে কি দে টাকা রোজগার করে কামাই করে নাও, আমরা কই থেকে দিব টাকা পয়সা। আমি বলি যে তোমরা তো আমাকে বিয়ে দিছো, তা আমি কোথায় পাবো টাকা পয়সা, তা আমাকে এইভাবে কেন তোমরা বিয়ে দিলা, না আমার জীবনটা তোমরা নষ্ট না করে আমাকে কাজ করে খাইতে আমার ওটাই শান্তি ছিল আমার। তাই আমি এইভাবে বাবা মার কাছে অসম্মানী হই, পরিবারের কাছে অসম্মানী, স্বামীর কাছে অসম্মানী হইতেছি। না যে আমার গার্জিয়ান ভালো থাকতো তাহলে আমার মা যদি না ফেলে থাকতো তা আমার এইভাবে আজকে এত কষ্ট হইতো না আমার। যে আমি কখনো ভাবিনি যে আমার এই ক্যামেরার সামনে আসতে হবে। দাস আমার পর আমার স্বামীর সাথে অনেক কষ্ট করে থাকতে থাকতে আমি আর পারি না ধৈর্য ধরে, খুব অত্যাচার করে মারধর করে। আমার বাবা বাচ্চা টাকা পয়সা এনে দিতে পারি না আমি। তো আমি কোথা থেকে টাকা দিব, আমার বাপ গরিব, আমার বাবা ভাগরি দক্ষিণ করে ছোটো করে ভেবে চলে। আমার তো আরও ভাই বোন আছে, ওদের বলে কত আরও ছেলে মেয়ে আছে, আমি ওদের ভবিষ্যৎ কীভাবে করবো। তো অনেক অত্যাচার করার ফলে আমি বলতেছি আমি এই সংসারে থাকবো না, আমি নিজে ডিভোর্স দেবো। পরে আমি বলে এইভাবে চলে আসার পরে তখন আমার স্বামী আমাকে নিতেও আসে না, খোঁজখবরও নেয় না। তা আমি রাগ করে চলে আসার পরে আমার একবারও তো মানুষের একটা খোঁজ করা স্বামীর একটা কর্তব্য ছিল যে আমার স্ত্রী তো রাগ করে চলে গেছে, আমি যাই নিয়ে আসি ওকে, উনি আনে না। ওনার খেলা ধান্দা নিয়ে পড়ে থাকে, খায়, ওর মতো মানে টাকা পয়সা খরচ করতে চায় না সংসারে। ওর সারাদিন না খায় কতক্ষণ থাকা যায় একটা মানুষ।
না বলে আমি নিজে বাবার বাড়িতে চলে আসার পর আবার বাসা বাড়িতে কাজে ঢুকলাম ওই বাচ্চাটা নিয়ে। তো এই বাচ্চাটা নিয়ে কাজে ঢুকছি, বাসা বাড়ি কাজ করতেছি, খাইতেছি, এভাবে চলতেছি আমি। কিন্তু মানুষের বাসা বাড়ি কাজ করলে মানুষের নানা ধরনের কথাবার্তা বলে, মানে সহ্য করতে পারি না। তো না পারে তখন আবার এইভাবে করতেছি, বাচ্চাটা তখন বড় করলাম। পরে আবার স্বামী তখন বিচার সালিশ করে আমার গ্রামের মেম্বার সাহেব বিচার সালিশ করে আবার আমাকে দিছে। দেওয়ার পর আমি আবার গেছি সংসারে ফিরে, যার পরে ওই অত্যাচারই আমার উপর করতেছে। তো অত্যাচার করার পর আবার যা হোক আবার থাকতে থাকতে এখন তো আমরা আমার তো এতটা ইয়ে ছিল না, তখন আমি আর একটা আবার আবার বাচ্চা হলো আমার, আমার দুইটা মেয়ে। তো এখন বর্তমানে আমার মেয়ের আসি এইভাবে মেয়েগুলোরে নিয়ে আমি দিয়ে কষ্ট করি। তখন থাকতে থাকতে পরে না পারি না, স্বামী তো ভালো না, পরে শুনি বিয়ে করবে, কয়েকে আমি এখানে থাকবো না, আমি চলে যাব। তাই স্বামীর সাথে তখন যোগাযোগ করে রাগারাগি করে আমার সাথে ঝগড়াঝাটি করে বাড়ি থেকে চলে গেছে দিল্লি। দিল্লি যাওয়ার পরে পরে এক বছর পরে আমার যোগাযোগ করে না, কোনো খোঁজখবর নেয় না আমার। তখন আমি এভাবে থাকতে থাকতে বললাম, তখন আমি একদিন হঠাৎ করে ফোন দিছে, যোগাযোগ করছে, বলতেছে আমি বিয়ে করছি, আমি বিয়ে করছি, তোমার তালাকনামা কাগজ চলে যাবে। আমি শুনে অনেক কান্নাকাটি করতেছি যে আমি একটা অসহায় মানুষ, যে আমার বাবা মা দিয়ে এমন গরিব মানুষ, তা আমি কীভাবে কী করবো, এক মুঠ ভাত খাই আমি ওর স্বামীর সংসারে থাকতাম। যে শুনি পরে বিয়ে শাদি করছে, যে কীভাবে জীবন কাটাবো, না পারে তো ওইখানে থাকতে থাকতে পরে কোনো উদ্দেশ্য পাই না। তখন আমি না পারে বাধ্য হয়ে তখন আমার স্বামী সংসার ছেড়ে আমি চলে আসি তখন ঢাকা। ঢাকা এসে আমার এক খালা আছে, আমার খালার ধারে যাই বাচ্চাগুলো নিয়ে। ওইখানে যে আমি তখন খালাকে বলি যে খালা আমার একটা কোনো কাজের ব্যবস্থা করে দাও, দিয়ে কোনো একটা কাজ করে আমার তো খাইতে হবে, না তো আমি চলবো কীভাবে। আমি পরে তো না করে কষ্ট করে আমি যেত না আবার বাসা বাড়ি কাজ নিয়েছি, আমার ছোটো ছোটো বাচ্চাগুলো রাখে, এই বাচ্চাগুলো থেকে কাজ করতেছি। তখন এইভাবে সংসার চালাচ্ছি। বাবা মারে তখন ফোন দিই না, যোগাযোগ করে আমি ওনাদের সাথে সম্পর্ক রাখবো না। দিয়ে যে বাবা মা আমার উপর অত্যাচার করলো, দে আমি বলছিলাম যে আমি বাসা বাড়ি কাজ করে খাইতেছিলাম, শান্তিতে ছিলাম, কিন্তু আমাকে বিয়ের সাথে যদি দিয়ে আমার জীবনটা নষ্ট করছে। তা আমি চাই না যে আমি একটা অসহায় মানুষ, আপনাদের ক্যামেরার সামনে আসছি, ভাইয়েরা অনুরোধ করে বলতেছি, দয়া করে আমাকে যে যতটুকু পারেন আমাকে একটু সহযোগিতা করেন। আমি অনেক কষ্টের মধ্যে জীবন কাটাচ্ছি বাচ্চাগুলোরে নিয়ে, যে আমার জীবনে যদি আমার একটু পাশে থাকার জন্য একটা মনের মানুষ চাই, যদি পাশে থাকেন দয়া করে আমার উপর আপনারা একটু সহযোগিতা করেন। আপনাদের যদি আল্লাহ দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, যে যেখানে থাকেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই অসহায় বোনটাকে একটু সহযোগিতা করার জন্য একটু আগিয়ে আসেন। এমন একটু সহযোগিতা চাই যে আমার মেয়ে দুটা নিয়ে যেন আমি করে খাইতে পারি, মেয়েগুলো ভালো মতন আমার মতন যে কষ্ট না হয়, আমার মেয়েগুলো যেন আমি একটু লেখাপড়া করাতে পারি, মানুষের মতন মানুষ করতে পারি, আমি এটুকু আমি সাহায্য চাই।
কোথায় কিসে পড়ালেখা করাতে চান
আমি মাদ্রাসায় ভর্তি করাবো, আমার মেয়ে দুটো হাফিজি মাদ্রাসা ভর্তি করা যায়, আমি একটু পড়ালেখা করাতে পারি, আমি মূর্খ হইতে পারি, যে আমার মেয়েগুলোতে মূর্খ না হয়, যে আমি ওদেরকে একটু শিক্ষিত করতে চাই। আমি গরিব হয়ে আমি একা পারি না সংসার চালাইতে, আমি মেয়েগুলোর লেখাপড়া করাতে পারতেছি না। দয়া করে যদি আমাকে একটু সহযোগিতা করেন, আমার মেয়ে দুটাতে মানুষ করতে পারি, যে মাদ্রাসা পড়ালেখা করাতে পারি, এটা আপনাদের কাছে অনুরোধ আমার।
আচ্ছা, আপনার যে হাজবেন্ড তার কোনো গার্ডিয়ান নাই?
না, গার্জিয়ান আছে, গার্জিয়ান আমার শ্বশুর শাশুড়ি বলে, আমি ওনার কাছে বিচার চাইছি, আমার শ্বশুর শাশুড়ি বলছে আমরা কোথা থেকে আমি আমার ছেলেকে আনবো, আমার ছেলে আমাদেরকে খোঁজ করে না, আমার সেই ছেলে আমার আমরা খোঁজ করতে পারতেছি না। আমার গার্জিয়ানকে বলছিলাম যে এইভাবে আমাকে আপনি নাতি দুটা মানুষ করবে কে, আমার তো জীবনে আমি টানা শেষরা, তা আপনাদের নাতি দুটা নেন, আমরা নাতি নিব না। তা আমার শাশুড়ি আমার নাতি ওনার নাতি নিবে না। তা
আচ্ছা, এখন নাই মনে করেন যে একটু অন্যরকম অবস্থা চলছে, তো অনেক দিন হলোই তো আপনার এই ঘটনা, তো সেক্ষেত্রে আপনার এলাকার মেম্বার, চেয়ারম্যান কারো শরণাপন্ন হন নাই?
জি আছে, মেম্বার চেয়ারম্যান বিচার করছিল একবার, দুই তিনবার বিচার করার পরে ওনারা বিচার করতে আর পারবে না। ওনারা বলতেছে একটা মানুষকে কবার বিচার করা যায়, উনি যদি ভালো না হয় সেই মানুষকে তো জোর করে ভালো করা যায় না। মেম্বার চেয়ারম্যান বলতেছে আমরা আর কিছু করতে পারবো না, তুমি এখন কেস করবো না, মামলা করবা, তুমি ওদের বসে কিছু করতে পারলে করো। আমরা গরিব মানুষ, আমি কেস মামলা কীভাবে করব। আমার তো সাধ্য নেই, আমার বাবা মার কিছু নেই যে আমার কেস মামলা করে আমরা কেস চালাবো কীভাবে। তা আমি বিচার পাইছি না, আমি নিজের পথে নিজের সিলিন্ডারে আমি চলে আসছি আমার বাচ্চাগুলোরে নিয়ে। যে আমার বাচ্চাগুলো আমি মা হইতে ফেলাতে পারবো না, বাবা তো ফেলাতে পারে, তো মা তো ফেলাতে পারে না। মা কষ্ট হোক দুঃখ হোক দেবে সন্তানকে মানুষ করবে, কিন্তু আমার সন্তান তো আমি ফেলাতে যেতে পারি নাই। আমি তো আমার বুকে আগলে রাখছি, আমি ধরে রাখছি। আমি অনুরোধ করে বলতেছি আপনারা আমার একটু সহযোগিতা করেন, আমার মেয়ে দুটো যেন আমি ভালো করে একটু লেখাপড়া করাতে পারি, আমি মাদ্রাসা পড়াতে পারি। আপনাদের কাছে এটা অনুরোধ আমার। আমার
দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি চাওয়ার আছে, কি বলার আছে আপনার সর্বশেষ?
আমি অনুরোধ করে বলতেছি যে আমার একটা মনের মতন একটা মানুষ চাই, আমার পাশে একটা গার্জেন হিসেবে আমার পাশে দাঁড়া, যে আমি বিয়ে করতে চাই, জীবনে একজনের হাত ধরে যেন আমি বাঁচতে পারি, দুটো ডাল ভাত খেয়ে থাকতে পারি। আল্লাহ যেন আমি এটুকুই চাই যে আমার একটা পাশে একটা মনের মানুষ চাইতেছি যে আমার পাশে দাঁড়া।
আচ্ছা, সেটি আপনাকে সাহায্য সহযোগিতা করতে হলে তো আপনাকে খুঁজে পেতে হবে, তাই না?
জি,
আপনাকে খুঁজে পাবে কোথায়?
আমার মোবাইল নাম্বার আছে,
মোবাইল নাম্বার তো বলবেন, কিন্তু আপনাদের একটা ঠিকানা আছে।
আমার ঠিকানা রংপুর গাইবান্ধা,
রংপুর গাইবান্ধা এভাবে বললে তো হবে না। রংপুর গাইবান্ধা কোন গ্রাম?
রংপুর মেডিকেল আলমমর।
আচ্ছা, আপনার বাবার নাম হচ্ছে?
হ্যাঁ, আব্দুল খালেক। ভাই আমি মোবাইল নাম্বারটা তো মুখস্থ করতে পারতেছি না, তো একটু বলে দেন আপনি।
আপনার এখানে লেখা আছে, একটু রাখেন আমি নিয়ে নিই।
হ্যাঁ, লেখা আছে নাম্বারটা।
প্রিয় দর্শক আপনারা দেখুন, উনি আসলে ফোন নাম্বারটি বলতে পারছেন না। আপনার নাম হচ্ছে মর্জিনা আপা।
মর্জিনা।
সো মর্জিনা আপা, আপনার জন্য আমাদের পক্ষ থেকে শুভকামনা রইল, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।